পৃথিবীর সবচেয়ে সুন্দর বিষয় হলো মানুষের হাত। মানুষের হাত দেখলে তার জীবন বোঝা যায়। একটা উক্তি পড়েছিলাম, যে মানুষের হাত যত নোংরা তার টাকা তত স্বচ্ছ, যে মানুষের হাত যত স্বচ্ছ তার টাকা তত নোংরা। আপনি একজন মানুষের হাত দেখেই তার জীবন বুঝতে পারবেন। যে মেয়েটার হাতে হলদে আবরণ দেখা যায় তার গৃহস্থালী কাজকর্মের সাথে সখ্যতা আছে। যে মেয়েটার বৃদ্ধাঙ্গুলিতে কাটা দাগ তার জীবনের একটা বড় অংশ কেটেছে রান্নাঘরে। যে মেয়েটা ম্যানিকিওর করে তার হাত ক্লিন রাখছে, হয় সে সচ্ছল পরিবারের অথবা কর্পোরেটে তার ভালো অবস্থান। আপনি কেবল একটি ছেলের হাত দেখে বুঝতে পারবেন সে কতটা সময় কলম ধরে রাখে, সে কতটা সময় কাজে ব্যয় করে, তার জীবন কতটা স্ট্রাগলের, সে কতটা অলস এবং অপরিচ্ছন্ন, অগোছালো। মানুষের হাত মানুষের জীবনকে প্রকাশ করতে পারে। কখনো কখনো কেবল কারো হাত ধরলে আপনি টের পাবেন আপনি তাকে কতটা গভীরভাবে চাইছেন। কখনো কখনো কেউ আপনার হাত ধরলে আপনি বুঝতে পারবেন মানুষটা কত শক্তভাবে আপনাকে আগলে রাখতে পারবে, কতটা যত্ন নেবে, সে আপনাকে কতটা ভালোবাসে। কেউ আপনার হাত ধরে রাস্তা পার করার সময় আপনি টের পাবেন সে আপনাকে নিয়ে কতটা কনসার্ন। কেউ প্রতিশ্রুতি দিলে সচেতন মন দিয়ে খেয়াল করলে আপনি অনুভব করতে পারবেন কতটা সত্য ও মিথ্যা আছে এখানে। মানুষের হাত মানুষের ভেতরের কথা বলে। কেউ হাতের আঙুল আলগা করে ফেললেই আপনি বুঝতে পারবেন সে যেতে চাইছে, তার মুক্তি জরুরি। মানুষের সবচেয়ে সুন্দর জিনিস হলো তার হাত। হাত মানুষের ভেতরের কথা বলে, জীবনের কথা বলে, যাপনের কথা বলে, সংগ্রামের কথা বলে, গুরুত্ব বোঝায়, ভালোবাসা প্রকাশ করে। হাত পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। এই ব্যাপারটা বুঝে গেলেই দেখবেন পৃথিবীতে বহু হাত ছেড়ে আসতে ইচ্ছে হয়, যেখানে কিছু নেই, সব ফাঁকা, সব।